এখানে আমি সম্পূর্ণ বিনা তেলে একটা ডিম ছাড়লাম, উল্টাই দিতেছি পোড়া লাগছে কিনা। Seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving. অনেক প্রবাসী ভাই আমারে ফোন দিচ্ছেন, বলছেন যে ভাই মার্বেল কোটিংয়ের সেট দেখান। আমার মনোভূত হয় নাই, আমার নিজের কাছে পছন্দ হয় নাই, এর জন্য আমি সেটগুলা দেখাইনি। আজকে এরকম মার্বেল কোটিংয়ের আইটেমগুলো আমি আপনাদের দেখাবো একদম মনের মতো, আর হান্ড্রেড পার্সেন্ট আপনার টাকা নষ্ট হবে না। এইখানে যেই হাঁড়িগুলা দেখতেছেন, সসপ্যান, কড়াই, ফ্রাই প্যান এবং এই পাশে তিন মডেলের তিনটা tawa আছে, সবগুলাই মার্বেল কোটিং। আর এই মার্বেল কোটিংয়ের বিশেষত্ব হইল, একটু যদি আপনারা দেখেন, এটা অ্যালুমিনিয়াম না, ডাইরেক্ট স্টিল। এটা হলো আপনার এসকেবি কোম্পানির। অনেকে বাহিরের জিনিস, বিভিন্ন দেশের জিনিস দেখায়, তবে আমাদের দেশের প্রোডাক্ট গর্ব নিয়েই বলি, আমাদের দেশে তৈরি খুবই ভালো মানের জিনিস এগুলা। এই যে যেই রিপিটগুলা দেখতেছেন, অনেক আপনার মার্বেল কোটিং সেটের মধ্যে আপনার নাট লাগানো থাকে, কিছুদিন পর নড়চড় নড়চড় করে। তবে এগুলা জিনিস একদম সম্পদের মতো সারা জীবন থাইকা যাবে। স্টিলের মধ্যে এখানে প্রত্যেকটা জিনিস যা আছে, এই যে দেখেন, সবগুলোই আপনার এসএস এর ভিতরে, একদম tawa থেকে শুরু করে যা আইটেমই আছে এখানে সবগুলা আইটেমই আপনার এসএস এর মধ্যে মার্বেল কোটিং করা। যেমন আমি এখানে একটা tawa নিলাম, আমি ইন্ডাকশনে বসাইলাম, এটার মধ্যে আমি তেল ছাড়া একটু ডিম পোস্ট করে দেখব এটার মধ্যে কোয়ালিটি কতটুকু আছে। মানে আপনি যে আমার থেকে নিবেন, নেওয়ার পর আপনার জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট আপনার সংসারে এই জিনিসটা কাজে লাগবে কিনা এইটাও আমার দেখতে হবে। সম্পূর্ণ তেল ছাড়া এখানে ডিম পোস্ট করে দেখব যে এটার কোয়ালিটিটা কতটুকু। এই মার্বেল কুটিংয়ের মেইন জিনিস হলো তেল কম লাগবে, পোড়া লাগবে না, খাবার দ্রুত রান্না হবে। অ্যাকচুয়ালি তেল কম লাগে কিনা, এখানে কিন্তু আমি তেল দিই নাই, দেখেন এক ফোঁটাও তেল দিই নাই। তেল দিলে এখানে পড়ে যেত। তেল ছাড়া আমি কইরা দেখাইতে যেতেছি যে এটা আদৌ কোয়ালিটি বেটার কিনা, কিংবা আপনি কিনলে আপনি এটা ব্যবহার করে ইউজ করে ভালো হইলে নেক্সট টাইম আপনি আমার থেকে আরো অন্য প্রোডাক্ট কিনবেন কিনা। এখানে আমি সম্পূর্ণ বিনা তেলে একটা ডিম ছাড়লাম, দেখি এটার মধ্যে কি হয়, পোড়া লাগে কিনা, কিংবা কতটুকু কোয়ালিটিফুল জিনিস। জিনিসগুলা যে আমি বিক্রি করব এক একজন এক এক রকমভাবে। যেমন ফার্স্টে আমি একটা মুখে উচ্চারণ করছি যে প্রবাসী ভাই, আসলে বিদেশ থেকে টাকা কিভাবে ইনকামটা আপনারা করেন এটাও আমার নলেজে ভালো করে আছে। অতএব আমারও জিনিসগুলো ওইরকমভাবে দেখা আপনাদের যাচাই বাছাই করে দেওয়াটা উচিত। খুব কষ্টের টাকা আপনাদের, বাংলাদেশেও যারা ইনকাম করেন খুবই কষ্টের টাকা। টাকা তো আর এরকম না যে গাছের থেকে ছিঁড়া ছিঁড়া আমারে দিবেন। তো আমার ওইরকম জিনিসে আপনারে দিতে হবে যেটা ইউজ করে আপনার ফ্যামিলি সন্তুষ্ট হয়, আপনার সদিচ্ছাই আপনি দ্বিতীয়বার আমার থেকে আরেকটা জিনিস কিনেন, এরকম মন মানসিকতা নিয়েই আমি এই এরকম নন স্টিকের সেট আরও ব্রাইটিস বাজারে আছে অনেকগুলাই, আমার কাছে যেটা আমার নিজের কাছেই ভালো লাগে না, তো এটা দেখামই বা কি আমি। আসলে এই যে এই জিনিসগুলা যদি কারো হাতে না যায়, দইরা যদি না দেখেন, তাহলে এগুলার ওয়েট কোয়ালিটি আসলে ভিডিও দেখা আর কি পরিমাপ করতে পারবেন না। যাই হোক, এখানে যেটা আমি দিছি যে এটা পোড়া লাগবে কি না, আমার মনে হয় না পোড়া লাগবে, কারণ এসকেবি সবসময় আপনার কোয়ালিটি মেনটেন করে, যে ভালো কোয়ালিটির জিনিস তারা করে। এরকম জিনিস নেন যেটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর এই জিনিসগুলা যে নিবেন, আমরা কিনা দিমু, ছেলেরা কিনা দিমু, কারে দিমু, হয়তোবা আমার ওয়াইফরে দিমু, নয়তোবা আমার আম্মারে দিমু, বোনরে দিমু, খুব সেন্সিটিভ জায়গা, এরকম ভালো জিনিস দিলে আপনি আমার থেকে দ্বিতীয়বার মালও কিনবেন, কিংবা আমি দোকানদার হিসাবে সার্থক যে আপনার একটা ভালো জিনিস দিতে পারছি। এই দেখেন আমি এই ডিমটারে উল্টায় দিতেছি, পোড়া লাগছে কিনা। আমি জানি যে এখানে পোড়া লাগবে না, একদম বিনা তেলে তো আর মজা লাগে না। যারা খাইবেন হয়তোবা দুই তিন চার ফোঁটা একটু দিয়া নিয়েন, একটা মজার ব্যাপার আছে, স্বাদের একটা ব্যাপার আছে। বিনা তেলে, তেল ছাড়া আমার কনফিডেন্স আছে যে আমার নিজের কাছে এই জিনিসটা ভালো লাগছে বিধায় আমি আপনাদের দেখাইতেছি। দেখেন এটা ওই পাটি সাপটা পিঠার মতো হয়ে গেছে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমি একদম আপনারা সেট হিসাবেও নিতে পারবেন, সিঙ্গেল লুজ লুজ হিসাবেও নিতে পারবেন। এখন আমি আপনাদের এই জিনিসগুলারে দেখাই। এইখানে যে সাইজগুলো আপনার আছে, যেমন এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার, এটারে আমরা সসপ্যান বলি। পোলাও, ভাত, খিচুড়ি, বিরিয়ানি, খুদের ভাত, এই জাতীয় যা আছে এটা আপনারা রান্নাবান্না করতে পারবেন। এখানে যে কড়াইটা দেখতেছেন এটাও আপনার আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার দেখেন, এটাও আঠাশ সেন্টিমিটার, এটা আপনার আঠাশ সেন্টিমিটার, দুইটা ঢাকনাই সেম। এগুলা বারবার যেটা বলতেছি যে এখানে আপনার রিপিট করা, এই দেখেন ভিতরে বাহিরে রিপিট করা, এগুলা কোনোদিন নষ্ট হবে না, নাট থাকলে আপনার নষ্ট হবে। এই পাশে যেটা দেখতেছেন ফ্রাই প্যান, এটা হলো ফ্রাই প্যান, এটাও আপনার আঠাশ সেন্টিমিটার। এখন এখানে বাকি রইলো আপনার একটা রুটির তাওয়া। রুটির তাওয়া থাকবে আপনার তিনটা মডেলের, যে কোনো একটা আপনি এটার সাথে অ্যাড করে নিতে পারবেন। এটা তো পরোটাও বাছতে পারবেন, কারণ এখানে বাঁকানো আছে, একটু দেখেন এটা, এটাও একটু বাঁকানো আছে। এটা আপনার পিজা প্যান বলে, আর এটা কোম্পানি বলে পিজা প্যান, আর আপনারা বলি দোসা তাওয়া, মানে বাঁকানো রুটি পরোটা তেল দিয়ে একদম ভাজাভাজি করার জন্য বেটার অতিরিক্ত তেল যারা ইউজ করবেন এটা নিতে পারেন। যাদের আরেকটু ছোট সংসার, ছোট সাইজ লাগবে, এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান। এই পাশে যে কড়াইটা দেখতেছেন এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, এটা আপনার সম্পূর্ণ এসএস এর, এসএস এর মধ্যে আপনার মার্বেল কোট করা। এটা ফ্রাই প্যান, এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার। সব মিলে যদি নেন কিরকম দাম আসবে একটা আইডিয়া দিয়ে দিই। সসপ্যানটা হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা, কড়াইটা হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে যে আঠাশ ফ্রাই প্যানটা আছে এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। আমি এই বড়টা দিয়ে একবারে দেখাই দিই আপনাদের, এটা হলো আপনার ষোলোশো টাকা। এই চারটা মাল যদি একত্রে নেন সাত হাজার একশো পঞ্চাশ টাকা। যদি বলেন যে ভাই আমার একটা ইন্ডাকশন চুলা লাগবে, তাহলে মিয়াকো ব্র্যান্ডের ডাবল মনিটর, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী, seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving.
ইনভার্টার টেকনোলজির এই চুলাটার বাজার দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা, এখানেও ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে মাত্র চার হাজার টাকা। যদি সাথে আপনি এই চুলাটা অ্যাড করেন চার হাজার টাকা, টোটাল আসবে এগারো হাজার একশো পঞ্চাশ টাকা। সবগুলা জিনিস চারটা আর একটা পাঁচটা যদি একসাথে কেউ নেন, তাহলে আমি এখানে যে ডেলিভারির হোম ডেলিভারি দিব, তাও আপনার বাসায় নিয়ে মাল আপনার আম্মার হাতে হোক আপনার ওয়াইফের হাতে হোক নিয়ে দিবে, আপনার যাওয়ার যেই ভাড়াটা আছে ওইটা আমি আপনারে দিয়ে দিব। এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত আমার খরচ হবে তিন থেকে চারশো কিংবা পাঁচশো এরকম একটা খরচ হবে। অনেকে এটারে বইলা দিত যে ডেলিভারি ফ্রি দিয়ে দিম, ভাই ফ্রি নেওয়ার লেগা কি আমার থেকে বয়ে রইছেন? এই দেশের কত লক্ষ কোটি মানুষ আছে, একটা দোকানদার সবাইরে ফ্রি দিব, আশ্চর্যজনক ব্যাপার না। আমি এইখান থেকে এই আপনার পাঁচটা মাল থেকে যে প্রফিট হবে ওই প্রফিটের টাকায় আপনার আমি এই ডেলিভারিটা দিয়ে দিব, কিন্তু দাম আমি কম রাখতে পারবো না, একদম রিজনেবল দাম আপনার আমি ধরছি। এইখানে যে আপনার ইগুলা আছে, এই যে হাঁড়িগুলা আছে দেখেন, এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে কড়াই যেটা আছে এটাও ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো আপনার আঠারোশো টাকা। এরপরে ফ্রাই প্যান এটা যে এটা আছে ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো আপনার পনেরোশো টাকা। এখান থেকে tawa যেটা নেন তেরোশো, তেরোশো পঞ্চাশ, এটা হলো আপনার ষোলোশো, আমি এটা অ্যাড করে দিলাম। বাকি যদি কেউ মডেল চেঞ্জ করতে চান আপনি চেঞ্জ করে নিয়েন। এটা হলো আপনার ষোলোশো। তাহলে আপনার এই চারটা, এই তিনটা আর একটা চারটা, আর যদি আপনি চুলাটা নেন, চুলাটার দাম আপনার চার হাজার টাকা, দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা এই সেটের এই পাঁচটা আইটেমের দাম আসবে। তবে যেটা বললাম যে এইখানে যা প্রফিট হবে আমার পাঁচটা আইটেমে, ওই প্রফিট থেকে প্রফিটের কিছু টাকা আমি আপনারে ডেলিভারিটা দিয়ে দেবো, আপনার বাসায় নিয়ে ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে, মাল দেখবেন, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন, আর আগে কিছু বুকিং করে দিবেন। যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, যারা ঢাকার বাহিরে নেবেন যেমন বিভিন্ন ডিস্ট্রিক্ট কিংবা প্রবাস থেকে, সর্বপ্রথম আমি বলবো আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, তারপরে মাল কিনবেন, তাহলে আপনার টাকা কোনো সময় মাইর যাওয়ার সিস্টেম থাকবে না। আমাদের কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, বাদ বাকি টাকা আপনার বাসা থেকে আপনি মাল দেখে চেক করে তারপর দিতে পারবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।